অজ্ঞানাতিমিরাধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহাদদাতি সপদান্তিকম। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল। আমার গুরুদেব জ্ঞানের আলোক বার্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অভীষ্ট উদ্দেশ্যেই জগতে স্থাপন করেছেন, তিনি কবে তার শ্রীপাদপদ্মে আমার আশ্রয় প্রদান করবেন? বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্ত পদকমলং শ্রীগুরুরন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্র জাতয়ং সহগণ রঘুনাথম্বিতং তং সঞ্জীবম সদৈত্যং সবধূতং পরিজন সৈত্যং কৃষ্ণ চৈতন্য দেবায়ং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতা বিশাখামিতিশ্চায়ং। আমি আমার গুরুদেবের পাদপদ্মে ও সমস্ত বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীরূপ গোস্বামী, তার অগ্রজ সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট ও শ্রীজীব গোস্বামীর চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর শ্রীবাসাদি অন্যান্য পার্ষদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানী প্রেমাপদ। তোমার শ্রীচরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানুস্বতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী, যার অঙ্গ কান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তাঁর চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছা কল্পতরুর মতো মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপা সাগর পতিত পাবন, তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিভূতি যোগ শ্রীমদ্ ভাগবত যথাযথ দশম অধ্যায় তিন নম্বর শ্লোক। যো মাজম নাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অষ্টামির সমূর্তেষু সর্বপাপৈ মুচ্যতে। যিনি আমাকে জন্মরহিত অনাদি এবং সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মনুষ্যকুলের মধ্যে মহাশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে মনুষ্য নায়ং সহস্রেষু কশ্চিদা যতত্তি সিদ্ধয়ে। যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা সাধারণ ব্যক্তি নন। আত্মজ্ঞানবিহীন লক্ষ লক্ষ সাধারণ মানুষের থেকে তারা শ্রেষ্ঠ, কিন্তু যথার্থ আত্মতত্ত্ব আত্মতত্ত্ব জ্ঞান লাভের প্রয়াসী মানুষদের মধ্যে যিনি শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান, সর্বলোকের মহেশ্বর ও অজ বলে উপলব্ধি করতে পারেন, তিনি আধ্যাত্মমার্গের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত। সেই স্তরে শ্রীকৃষ্ণ পরমত সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারার ফলেই কেবল পাপময় কর্মের বন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া যায়।
এখানে অজ শব্দটির দ্বারা ভগবানকে বর্ণনা করা হয়েছে, যার অর্থ জন্মরহিত। দ্বিতীয় অধ্যায়ে জীবকে অজ বলে বর্ণনা করা হয়েছে, কিন্তু ভগবান জীব থেকে ভিন্ন। জীবেরা জড় আসক্তির ফলে জন্ম মৃত্যু চক্রে অবর্তিত হচ্ছে, কিন্তু ভগবান তাদের থেকে আলাদা। বদ্ধ জীবাত্মারা তাদের দেহ পরিবর্তন করে, কিন্তু ভগবানের দেহের কোনো পরিবর্তন হয় না। এমনকি তিনি যখন জড় জগতে অবতরণ করেন, তখন তিনি তার অপরিবর্তিত অজরূপেই অবতরণ করেন। তাই চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে যে ভগবান সবসময় তার অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত। তিনি কখনোই অনুৎকৃষ্ট মহা মায়াশক্তির দ্বারা প্রভাবিত হন না। তিনি সবসময় তার উৎকৃষ্ট শক্তিতে অবস্থান করেন। এই শ্লোকে ব্যক্তি লোক মহেশ্বরম কথাটি ইঙ্গিত করেছে যে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহলোকের মহেশ্বর এবং তা সকলেরই জানা উচিত। সৃষ্টির পূর্বেই তিনি বিদ্যমান ছিলেন এবং তিনি তার সৃষ্টি থেকে ভিন্ন। দেবদেবীরা সকলেই এই জড়জগতে সৃষ্টি হয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণ এই সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। তিনি কখনো সৃষ্ট হন না। তাই তিনি ব্রহ্মা, শিব আদি মহান দেবতাদের থেকেও ভিন্ন। আর যেহেতু তিনি ব্রহ্মা, শিব অন্যান্য সমস্ত দেবতাদের সৃষ্টিকর্তা, তাই তিনি সমস্ত গ্রহলোকের মহেশ্বর। শ্রীকৃষ্ণ তাই সমস্ত সৃষ্টি থেকে ভিন্ন এবং এভাবে যখন কেউ শ্রীকৃষ্ণকে জানতে পারেন, তিনি তৎক্ষণাৎ সমস্ত পাপময় কর্মফল থেকে মুক্ত হন। মহেশ্বর পরমেশ্বর ভগবানকে জানতে হলে সব রকমের পাপময় কর্মফল থেকে মুক্ত হতে হবে। কেবলমাত্র ভক্তির মাধ্যমেই তাকে জানা যায়, এছাড়া অন্য কোনো উপায় তাকে জানতে পারা যায় না। সেই কথা ভগবদ গীতায় বলা হয়েছে। শ্রীকৃষ্ণকে কখনো একজন মনুষ্য রূপে জানবার চেষ্টা করা উচিত নয়। পূর্বেই সেই সম্বন্ধে বলা হয়েছে যে একমাত্র মূঢ় ব্যক্তি তাকে একজন মনুষ্য বলে মনে করে। সেই কথাই এখানে একটু ভিন্নভাবে ব্যক্ত করা হয়েছে যে মানুষ মূর্খ নয়, যিনি ভগবানের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়ার জন্য বুদ্ধিমত্ত সম্পন্ন, তিনি সব সব রকমের পাপময় কর্মফল থেকে সর্বদা মুক্ত থাকেন।
শ্রীকৃষ্ণ যদি দেবকীর পুত্র হন, তাহলে তিনি অজ হন কিভাবে? সেই কথাই শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। তিনি যখন দেবকী বসুদেবের সামনে আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি একজন সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেননি। তিনি তার আদি চিন্ময় স্বরূপে আবির্ভূত হয়েছিলেন এবং তারপর তিনি নিজেকে একটি সাধারণ শিশুতে রূপান্তরিত করেন। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যা কিছু করা হয় তা অপ্রাকৃত, তা জড় জগতের শুভ অথবা অশুভ কোনো কর্মফলের দ্বারাই কলুষিত হন না। জড় জগতের শুভ অশুভ সম্বন্ধে ধারণা প্রয়াস মনোধর্মপ্রসূত অলীক কল্পনা মাত্র। কারণ এই জড় জগতে শুভ বলতে কিছু নেই, সব কিছুই অশুভ। কারণ এই জড় প্রকৃতির অশুভ আমরাই এটিকে কেবল শুভ বলে কল্পনা করে থাকি। যথার্থ শুভ নির্ভর করে প্রগাঢ় ভক্তি ও সেবার মাধ্যমে। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপ সম্পাদন করার উপর যদি আমরা প্রকৃত শুভ কর্ম সম্পাদনে প্রয়াসী হই, তাহলে আমাদের পরমেশ্বর ভগবানের নির্দেশে অনুসারে কাজ করা উচিত। এই ধরনের নির্দেশ শ্রীমদ্ ভগবত ভগবদ্গীতায় আদি শাস্ত্র গ্রন্থে প্রদান করা হয়েছে, অথবা সদ্গুরুর কাছ থেকে তা লাভ করা যেতে পারে। সদ্গুরু যেহেতু পরমেশ্বর ভগবানের প্রতিনিধি, তাই তার নির্দেশ প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানের নির্দেশ সদ্গুরু সাধু শাস্ত্র এই নির্দেশ প্রদান করেন। এই তিনটি উৎসাহ থেকে প্রাপ্ত নির্দেশের মধ্যে কোনো রকম বিরোধ নেই। এই তিনটি উৎসাহ থেকে প্রাপ্ত নির্দেশের মধ্যে কোনো রকম বিরোধ নেই। এই ধরনের নির্দেশ অধীন সাধিত সমস্ত কর্মই জড় জগতের সব রকম শুভ ও অশুভ কর্মফল থেকে মুক্ত থাকে। কর্মকালে ভক্তের অপ্রাকৃত মনোভাবই হচ্ছে যথার্থ বৈরাগ্য এবং তাকেই বলা হয় সন্ন্যাস। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে প্রথম শ্লোকে যেমন বলা হয়েছে, ভগবানের নির্দেশ পালন করাই নিমিত্ত কেবল যিনি কর্তব্যবদ্ধে কর্ম করেন এবং যিনি তার কর্মের ফলা ফল লাভ করতে চান না, অনশ্রিতা কর্ম কল কর্মফলও তিনি যথার্থ সন্ন্যাসী। ভগবানের নির্দেশ অনুসারে যিনি কর্ম সম্পাদন করেন তিনি যথার্থ সন্ন্যাসী ও যোগী। কেবল সন্ন্যাসী বা ভণ্ডযোগী বেশ পরিহিত মানুষেরা নয়।
হরে কৃষ্ণ।